নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে দুর্দান্ত সুখবর সমস্ত কৃষকদের জন্য। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে। তো কোন কৃষকদের এই প্রকল্পের টাকা ঢুকছে, আজকে এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, আজকে অনেক কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। তো কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন পরিষ্কারভাবে জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে আজ কিন্তু বড় খুশির খবর দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার কালীপুজোর আগেই দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা তো বন্ধুরা কবে থেকে পাবেন সেটাও জানাবো। এছাড়াও বড় খুশির খবর ঘোষণা হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা। তো কোন কোন সুবিধাভোগীরা পাবেন আজকে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করেছেন। সত্যিই বন্ধুরা, দীপাবলির আগে বড় ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পাবেন। তো বন্ধুরা, কবে থেকে এই টাকা পাবেন এবং আজ কোন কোন কৃষকরা টাকা পেয়েছে আর কাল কোন কোন কৃষকরা টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ এইমাত্র কৃষকদের টাকা ছাড়া হলো। দীপাবলির আগে টাকা পাবেন কৃষক বন্ধুর টাকা। রবি মরশুমের টাকা আগাম দেবে, ফাইনাল তারিখ ঘোষণা। দু হাজার থেকে চার হাজার টাকা বৃদ্ধি পেল। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু এবার আগাম দেওয়া হবে। এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা। তারপর বলা হয়েছে এখনই কৃষকদের টাকা ঢুকলো ব্যাংকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দুটি কিস্তিতে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, আর একটি হচ্ছে রবি মরশুমের টাকা। আর এই টাকা পেয়ে রাজ্যের সমস্ত কৃষকরা খুবই খুশি হয়ে থাকেন, কারণ এই টাকা ধানের জমিতে চাষের খরচ করেন তারা। ইতিমধ্যে খবর অনুযায়ী জানানো হয়েছে যে খরিফ মরশুমের টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পায়নি তাদের টাকা কবে দেওয়া হবে ঘোষণা হলো, তার সাথে নতুনদের টাকাও ঘোষণা হলো। তো বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা উনত্রিশে জুলাই থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। অনেক কৃষক কিন্তু খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে আজ কিন্তু ঘোষণা হলো।
সেই সঙ্গে নতুনদের টাকারও ঘোষণা হলো, অর্থাৎ নতুন উপভোক্তারা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন আজ কিন্তু সেটাও জানানো হয়েছে। এরপর বলা হয়েছে, জানানো হয়েছে ইতিমধ্যে খবর, আজ এখনই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসছে। কেউ দু হাজার, আবার কেউ চার হাজার টাকা, আবার কেউ পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন। তো চলুন দেখে নিই কারা কারা টাকা পাচ্ছেন এবং আপনি কবে পাবেন। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন দেওয়া হয়। খরিফ মরশুম দেওয়া হয় সাধারণত জুন থেকে জুলাই মাসের দিকে এবং রবি মরশুম দ্বিতীয় কিস্তি সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বর মাসের দিকে দেওয়া হয়। এবার কথা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই কিস্তির টাকা কবে দেবে। ইতিমধ্যে খরিফ মরশুমের টাকা যারা পায়নি তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। যদিও এখনও টাকা না পান তাহলে অতি অবশ্যই পাবেন। এইমাত্র সূত্রের তরফে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা এবার মরশুমের শুরুতেই দেওয়া হবে, অর্থাৎ রবি মরশুমের টাকা আগাম দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে দুটি মরশুমের টাকা দেওয়া হয়, একটি হচ্ছে রবি মরশুম, অন্যটি হচ্ছে খরিফ মরশুম। খরিফ মরশুমের টাকা সাধারণত দেওয়া হয় জুন থেকে জুলাই মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় নভেম্বর থেকে ডিসেম্বর মাসের দিকে। এবার কিন্তু আপনারা রবি মরশুমের টাকা পেতে চলেছেন, আর এই রবি মরশুমের টাকা এবার মরশুমের শুরুতেই দেওয়া হবে। আশা করছি নভেম্বর মাসের শেষের দিক থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা এবার জানিয়ে দেব কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন, দু হাজার টাকা, তিন হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা এই যে আর্টিকেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এই যে আর্টিকেলের একটু নিচের দিকে এলে দেখতে পাবেন, দেখুন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে জেলাগুলিতে প্রায় দু লক্ষ তিরিশ হাজার ত্রিপল এবং দু লক্ষ চুয়াল্লিশ হাজার পোশাক পাঠানো হয়েছে। আমরা জানি উত্তরবঙ্গে বন্যার ফলে সাধারণ মানুষ খুবই চিন্তিত, অনেক চাষের জমি কিন্তু জলের তলায় চলে গেছে, সেই জন্য কৃষকরা খুবই চিন্তিত। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফসলের ক্ষতিপূরণের টাকা দিচ্ছেন। অনেক কৃষকরা ইতিমধ্যে এই শস্য বিমার টাকা পেয়ে গেছেন। তো যে সমস্ত কৃষকদের চাষের জমি জলের তলায় ডুবে গেছে বা ফসলের ক্ষতি হয়েছে তাদের কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। তো এই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে, অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে। তো যারা এখনও পাননি তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ফসলের ক্ষতিপূরণের টাকা অর্থাৎ শস্য বিমার টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।